আকাশটা মেঘলা হলে বা বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে মনটা শুধু খিচুড়ি খিচুড়ি করে, কিন্তু আজকে আমি খিচুড়ি না করে করে ফেললাম পোলাও আর রোস্টের আয়োজন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে দেখেন, প্রথমেই কিন্তু আমি বেরেস্তাটা করে নিয়েছি, পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে একদম ব্রাউন কালার করে নিয়েছি। আর এইদিকে চিকেনটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এই যে বেরেস্তা করার পরেই চিকেনগুলা ভাজতে দিয়ে দিয়েছি। আর চিকেনগুলা কিন্তু হাই হিটে দশ মিনিট ভাজলেই হবে এপিট ওপিট করে। এই যে দেখেন কালারটা, আমি কিন্তু এইরকম হালকা কালার হওয়ার পরেই উঠিয়ে নিয়েছি, কারণ বেশি ভাজলে কিন্তু চিকেনটা একটু শক্ত হয়ে যায়। তো এই যে এইদিকে কিন্তু আমি এরপরে মশলা কষানো শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো সব কিছু দিয়ে এখন আমি মরিচের ফাঁকিটা দিয়ে দিলাম। মরিচের ফাঁকিটা দিয়ে ভালো করে কষাবো, অল্প অল্প করে মশলা দিয়ে তারপরে এভাবে করে আস্তে আস্তে করে কষালে তখন দেখা যায় যে রোস্টের গ্রেভিটা খুবই টেস্টি হয়। আর এই যে এখন কষানো হয়ে আসলে তেলটা উপরে উঠে আসলে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিব টমেটো সস। এখানে কিন্তু আমি রোস্টের মশলাও ইউজ করেছি, রোস্টের মশলাটাও আমি এখানে মানে কষানোর সময় দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, গরম পানি করে রেখেছি আমি একপাশে। তো পানিটা দিয়ে জাস্ট হচ্ছে এইটা মশলাটা যেন আর একটু কষানো হয় সেইটার জন্যই আমি ঢেকে দিলাম। আর এইদিকে দেখেন চলে এসেছি আমি সাদা পোলাও করার জন্য। আজকে পেঁয়াজটা আমি হালকা ভেজেছি, ভেজে এখন চালগুলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা যদি ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু পোলাওটাও অনেক বেশি ঝরঝরে হয়, এই জন্য খুব ভালো করে আগে ভেজে নিতে হয়। এইটা কিন্তু আমি আমার আম্মু থেকেই শিখেছি। ছোটোবেলা থেকেই শুনতাম যে যত ভালো করে পোলার চাল ভাজা হবে পোলাওটা নাকি ততই ভালো হয় খেতে। আর এই যে এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এখন দেখেন পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ, আদা রসুন এগুলো কিন্তু সবই আমি দিয়েছি। যেহেতু ভিডিওটা শর্ট করতে হবে আর আপনারা সবাই এই রেসিপিগুলো জানেন, এই জন্য আর আমি ওইভাবে ডিটেলসে দেখাইনি, জাস্ট হচ্ছে মানে লাস্টের ফিনিশিংয়ের দিকেই দেখালাম। আর এই দিকে দেখেন রোস্টটা কিন্তু খুবই সুন্দর ইয়াম্মি হয়েছে, কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আর এখানে কিন্তু আমি ডিমও অ্যাড করে দিয়েছিলাম পাশে। তো এই যে এখন আমি এইটা সুন্দর মতো একটু নাড়াচাড়া করে এই পর্যায়ে দুধ দিয়ে দিব, লিকুইড দুধ কিন্তু আমি আগে থেকেই এটা গুলিয়ে রেখেছি। আমি এখানে পাউডার মিল্ক দিয়েছি, হালকা গরম পানি দিয়ে এটা আমি গুলিয়ে রেখেছিলাম। আর একদম ফিনিশিংয়ের দিকে কিন্তু দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা দিলে এত সুন্দর একটা স্মেল আসে কি বলবো। আর একদম ফিনিশিংয়ে কিন্তু ঘি একটু দিতেই হয়।
ঘিয়ের স্মেল আর বেরেস্তার স্মেল মিলিয়ে কিন্তু অসাধারণ হয়েছিল আমার আজকের এই পোলাও আর রোস্টের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই পর্যায়ে কিন্তু আমি পোলাওতেও একটু ঘি দিয়ে দিচ্ছি। পোলাওতে ঘি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।